Hello বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব অ্যালোভেরার উপকারিতা, অ্যালোভেরার মধ্যে কি কি গুণ আছে, কেন মুখে মাখলে এত উপকার পাওয়া যায়, বা aloevera খাওয়া যায় কি না, অ্যালোভেরার কি কি গুণ আছে, সমস্ত কিছু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। অ্যালোভেরায় রয়েছে পঁচাশি শতাংশ জল, যা ত্বকে যোগায় আর্দ্রতা। এছাড়াও অ্যালোভেরাতে রয়েছে vitamin A, vitamin B, zinc, iron, potassium, calcium O folic acid, ammonia acid, যার ফলে ত্বকের দাগ মিশিয়ে ফেরাবে জেল্লা। এই জন্য aloevera যে কোনো ফেস প্যাক হিসাবে মুখে ব্যবহার করা যেতে পারে। aloevera সমস্ত রকম ত্বকের জন্যই উপকারী। যাদের ত্বক শুষ্ক বা তৈলাক্ত বা মিডিয়ামের প্রকৃতির হয়, সমস্ত রকম স্কিনের জন্য aloevera ব্যবহার করা যায়। এছাড়াও aloevera জুস বানিয়ে খাওয়া যায়। aloevera জুস খেলে পেট পরিষ্কার থাকে, হজম শক্তি বাড়ায় ও দেহকে ক্লান্তি থেকে দূরে সরিয়ে রাখে সতেজ। অ্যালোভেরায় প্রচুর পরিমাণে জল থাকায় এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এছাড়াও aloevera বিভিন্ন চর্মরোগ ও ক্ষত সারাতে দারুণ কার্যকারী। aloevera পুড়ে যাওয়া স্থানও সারাতে দারুণ কার্যকরী। যদি শরীরের কোনো স্থানে পুড়ে যায়, তবে সেই পোড়া স্থানে aloevera লাগালে খুব তাড়াতাড়ি সেই পুড়ে যাওয়া স্থান সেরে ওঠে। এছাড়াও aloevera মুখে মাখলে ত্বকের নানান সমস্যার হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব, যেমন ব্রণ, ফুসকুড়ি, মেচেদার দাগ বা যাদের চোখের নিচে কালচে দাগ পড়ে যায়, ট্যান পড়ে যায়, বয়সের ছাপ পড়ে যায়, চোখের নিচে ভাঁজ পড়ে যায়, সেই সব সমস্যার থেকে aloevera থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও aloevera যদি হেয়ার প্যাক হিসাবে ব্যবহার করা যায়, সেক্ষেত্রে চুল পড়া বন্ধ হয়, চুল মসৃণ ও নরম হয় ও নতুন চুল গজাতেও সাহায্য করে এই aloevera. aloevera ত্বক বা চুলের জন্য খুবই উপকারী, তাই অ্যালোভেরার উপর সম্পূর্ণভাবে বিশ্বাস রাখা যায়। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।